মাত্র ৫৫ বছরেই থেমে গেল ধ্রুপদী সঙ্গীতের দেশের অন্যতম সেরা শিল্পীর কণ্ঠস্বর প্রয়াত Rashid Khan. মঙ্গলবার দুপুর ৩টে ৪৫ মিনিটে দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। শাস্ত্রীয় সঙ্গীতের ভবিষ্যৎ বলা হতো তাকে। তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, পদ্মশ্রী সম্মান যেমন পেয়েছেন, তেমন বাংলা থেকেও পেয়েছেন বঙ্গবিভূষণ সম্মান। শিল্পীর প্রয়াণে তাই শোকের ছায়া সব সঙ্গীতপ্রেমীদের মধ্যেই। কিংবদন্তি শিল্পীর মৃত্যুতে শোক প্রকাশ করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. মঙ্গলবার রাতে নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন তিনি। শিল্পীর অকাল প্রয়াণে শোকাহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তার সম্পর্কে কথা বলতে গিয়ে ব্যক্তিগত স্তরে Rashid Khan এর সঙ্গে নিজের মজবুত সম্পর্কের কথাও তুলে ধরেন তিনি। মুখ্যমন্ত্রীর উদ্যোগে গান স্যালুটে বিদায় জানানো হল Rashid Khan কে। বর্ষিয়ান শিল্পী পণ্ডিত Ajay Chakraborty বলেন, ও তো আমার হাতেই তৈরি, চলে যাওয়ার বয়স তো এটা নয়। Rashid Khan আমার মনে কতটা জায়গা করে নিয়েছে তার কোনো ব্যাখ্যা আমি ভাষায় ব্যক্ত করতে পারব না। এছাড়াও কবির সুমন থেকে আরও অনেকে শোক জ্ঞাপন করেছেন সঙ্গীত জগতের নক্ষত্রের অকাল প্রয়াণে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।